spardha spriha Sohag vlog।
দাঁড়িয়ে খুঁজে যাচ্ছে না,
তোমার দাড়িটা খুঁজে যাচ্ছে।
হ্যাঁ।
ওয়াশ অ্যান্ড shampoo মানে এটা। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গুড মর্নিং বাবা, গুড মর্নিং বলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দুর্গা মা, এটা আমার প্রথম দুর্গা পুজো, আমার শরীরটা ভালো রেখো, সুস্থ রেখো। Good morning, welcome back to our channel spardha spriha vlog, spardha spriha Sohag vlog। আমার সোহাগকে বাদ দিয়ে আমি এখন কিছুই ভাবতে পারি না। যদি জানতাম যে আমার পরে আমার কোলে সোহাগ আসবে, তো চ্যানেলের নাম spardha spriha Sohag vlog দিয়ে দিতাম। তো যাই হোক, তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এখন তো এখানেই আছি আর একাই মোটামুটি বলতে পারো কিছুটা বাচ্চা টেক কেয়ার করছি, ওর পাপা করছে। কি হয়, আমার তো এখানে জানো যে ওরকম হেল্পিং হ্যান্ড নেই, তো মাকে পুরো রান্না বান্না বাড়ির সব কাজ করতে হচ্ছে। তো সেই ইয়েতে আমাকে পুরো সোহাগের টেক কেয়ার করতে হচ্ছে। মোটামুটি শিখে গেছি, ভয় পাচ্ছিলাম কিন্তু শিখে গেছি। দেখি তাকিয়ে আছে নাকি। বাবু ঘুম এসছে, বাবার ঘুম এসছে। এখন একটা সময় ছিল যেগুলোকে প্রচুর ঘেন্না করতাম, এখন ঘেন্না তো নেই, বাদ দাও, পুরো গায়ে মাখা টাকা হয়ে যাচ্ছে, পটি টটি এখন এমন অবস্থা। আর এখন ওইগুলোতে বেশি শান্তি। বাচ্চা যদি একটা ঢেকুর তোলে, ওটার মতো আনন্দ আর নেই। বাচ্চাটা এখন 2-3 দিন পটি না করলে তার এক চিন্তা, পটি করলে তারও প্রচুর আনন্দ। মানে এখন সব আনন্দগুলো বিভিন্ন খাতে কনভার্ট হয়ে গেছে।
সোহাগ যেহেতু রাত জাগে, তো ওই জন্য চেষ্টা করি দিনে যতটা সম্ভব ওকে ঘুম করিয়ে রাখার। কেন বলো তো, ঘুম না ঘুমোলে শরীরটা ঠিক থাকবে না আর গ্রোথও ঠিকঠাক হবে না। তো ওই জন্য দিনের বেলাটা আমি খুব একটা বেশি চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় ওর কাছে করি না, চেষ্টা করি একটু শান্তশিষ্ট পরিবেশ রাখার জন্য। কারণ ও সারা রাতই প্রায় জাগে, 2টো 3টে অবধি কোনো কোনো দিন জাগে। আবার
থেকে চলে গেছে বাজার করতে। আর আজকে না বিকেলে ইচ্ছে আছে সোহাগকে নিয়ে আমাদের গ্রামের বাড়িতে যাব, ওই ঠাকুমার সঙ্গে দেখা করিয়ে আনবো।
এখনও অবধি দেখেনি, তো ঠাকুমার সঙ্গে আমাদের সোহাগকে দেখা করাবো ইচ্ছে আছে, কারণ যেহেতু কালকে আবার মনে হয় কাঁথি চলে যাব, আর এখন পুজো টুজো কাটিয়ে আসবো।
এখন মোটামুটি অগোছালো একটা ব্যাপার, মানে একটু টাইম পেলেই চেষ্টা করি গুছিয়ে টুছিয়ে রাখার, কারণ সব সময় তো সম্ভব হয় না। এবারে ওকে একটু ঘুম, মানে ঘুমিয়ে গেছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে চেষ্টা করছি রুম টুমগুলো ঠিকঠাক করে ক্লিন করে রাখার। অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা যেখানে থাকে ওখানে কিন্তু পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। কিন্তু ঘুম থেকে উঠে আমি টাইম পাইনি, ওকে নিয়েই তো আবার ঘুরালাম, ঘুম করালাম এইসব। তো ও যেহেতু এবারে ঘুমিয়েছে, এবার রুম টুমগুলো ক্লিন করব আর এই কাঁথা টাথাগুলো সব ভাঁজ করব। আর যেহেতু এখানে এসছি, এটা আমার হানিয়ানির কাঁথা, এই কাঁথাটা ও গায়ে দিতে ভীষণ ভালোবাসে। তো এখানে যেহেতু এসছি, কাঁথাটা আমি কালকে ভালো করে কাচা হয়েছে, এখানে টাঙানো থেকে শুরু করে পুকুরে।
যে কাঁথাটা দেখতে পাচ্ছ, এটা অ্যানি আর হানির কাঁথা, ওদের কাঁথা। ওদের একটাই ডিমান্ড যেন ওদেরটা ওদের মানে সোহাগ গায়ে দেয়, কারণ তাহলে নাকি কাঁথাটার একটা জীবন তার পরিপূর্ণ সম্পূর্ণ হবে, কাঁথাটার একটা ভাগ্য খুলে যাবে, মানে তাদের এরকম কথা। তো যাই হোক, এই আমিও হানি অ্যানির কাঁথাটাই ওকে দেই, ও কিন্তু গায়ে তার ছোটন আর মুনের কাঁথাটাই গায়ে দেয়। বড় আছে, বেশ জড়িয়ে টড়িয়ে রেখে দিই, চোখ দুটো তার ডিম ডিম করে বেরিয়ে থাকে। আর ওটা ওর দুজনের খুব আনন্দের যে ওদের কাঁথাটা ওদের সোহাগ গায়ে দেয়। আর এই যে ছোট ছোট কাঁথাগুলো, এগুলো আমার ঠাকুমা ওর জন্য 6-7টা বানিয়ে দিয়েছে। সত্যি ও হওয়ার আগে ভাবতাম যে কি করে আমি বাচ্চাটাকে কি করে আমি বড় করবো, এ করবো ভাবতাম। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তাছাড়া আমি বলবো যে আমার তো পরিবারের ভগবানের আশীর্বাদে এতটাই সাপোর্ট পেয়েছি, আমার মা বাবা মাসি দুষ্টুমাম মিষ্টিমাম, মানে সবার এতটাই সাপোর্ট পেয়েছি যেটা বলার বাইরে। এখনও অবধি নিচে নামা হয়নি, আর এখন আমাকেও টাইমে খাওয়া দাওয়া করতে হয়। তো মা এসে সকাল সকাল দুধ সাবু দিয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। আর এখন ওর টেক কেয়ারটাই আমাকে করতে হচ্ছে। আর মোটামুটি আর একটা জিনিস দেখে চোখে পড়লো, আমাদেরকে মোটামুটি তত কিছুই কিনতে হয়নি। এই যে দেখো ওর শোয়ার কত সুন্দর এই গদি, এটা আমার আবার তাতা দিদুন কিনে দিয়ে গেছে। সবার আদরের হলে যা হয়।
আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে টুকটাক কাজ ছিল, ওই কাজগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। কাজ মানে তেমন কোনো কিছু এখন করা হয় না, কিন্তু একটু আধটু ক্লিন করে নিচ্ছি যেই কদিন আছি। কারণ তোমাদের দাদাভাই যতটা পারে, ও অ্যাকচুয়ালি ভীষণ ভীষণ টিপটিপে মানুষ, ও যতটা পারে নিজেই করে রাখে। তাই ভাবলাম যে ওর একটু যদি কাজ এগিয়ে রাখতে পারি। ওর আবার আমার কিছু কিছু কাজ পছন্দ হয় না। দেখো যে 10টা কাজ করবে তার কিন্তু অত 100-এর পারফেক্টের পারফেক্ট হবে না। মানে ওই যে ধরো মগটা যেইখানে ছিল ওখানেই রাখতে হবে, এক বিন্দু এদিক ওদিক হয়ে গেলেও সেটা হবে না। এরকম যাদের হাজব্যান্ড না, তারা জানে ওদের জ্বালা কত। ধরো ব্রাশ করা হয়েছে, ব্রাশটা ও সোজা রাখে, আমি ধরো একটু বাঁকিয়ে রেখে দিয়েছি, ওই বাঁকাটাও হবে না, সোজা তো সোজাই রাখতে হবে। অত পারফেক্টভাবে না যারা 50টা কাজ করে বাচ্চা নিয়ে আছি সম্ভব হয় না। এই নিয়ে তো দুজনের মাঝে মাঝে লেগে যায়। আমি ওকে বলি যে হ্যাঁ তুমি ঘরের ওই দুটো দুটো তিনটে কাজ করো, ওই জন্য তোমার অত পারফেক্ট, ওই 10টা কাজ করো সারাদিন বাচ্চা নিয়ে থাকো, তাহলে বুঝবে ওই যে অত পারফেক্ট সম্ভব হয় না কারোরই কোনো দিনই। আর সিরিয়াসলি আমাদের মানে যখন ড্রেসিং টেবিলের ড্রয়ারটা টেনে ফেলি, ভিতরে সব চিরুনি থেকে কাজল টাজল এদিক ওদিক হয়ে থাকে, ওর ড্রয়ারটা যদি টানি না পুরো এতটাই পারফেক্ট, দেখলে তোমরা অবাক হয়ে যাবে, পুরো সোজা সুজি সব আছে। তো যাই হোক, এই নিয়ে দুজনের এটাই হলো আমাদের মাঝে মাঝে ঝগড়া লাগার একটা কারণ হয়ে যায়। তো এরপরে নিচে নেমে এসেছি, ওপরে কাজ টাজ কমপ্লিট করে। তবে আমাদের রাগারাগি ওই যে অনেক দিন ধরে একদম স্টে করবো ওরকম না, তক্ষুনি আবার দুজন দুজনের মুখের দিকে তাকালে হাসি পেয়ে যায়। এটা একটা আমাদের মধ্যে আছে ভালো, মানে আমি রেগে থাকতে পারি না, আমার হাসি পেয়ে যায়। যাই হোক, ওকে নিয়ে নিচে এখন ঘুরছি। রোদ তো তেমন নেই, যতটুকু হালকা একটা রোদের ভাব আছে ওতে নিয়ে ঘোরার চেষ্টা করছি। তেমন বাতাসও হচ্ছে না ওই জন্য, না হলে ওকে নিয়ে খুব একটা বাইরে আসা হয় না। কিন্তু মাঝে মাঝে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে ওকেও অ্যাডজাস্ট করাতেই হবে, সবসময় রুমের মধ্যে থাকাটা ঠিক না, কারণ আস্তে আস্তে করে তো বেরোতে হবে। দুর্গাপুজোর সময় ওকে কষাড়িয়া নিয়ে যাব, যতদূর সম্ভব সপ্তমীর দিকে আমরা কষাড়িয়া যাব। আমার তাতা তিতুন মনে হয় আর ধৈর্যই ধরতে পারছে না, কবে আসবো কবে যাব কবে যাব, দিনে তো একটাই কথা। আমার তিতুন এখনও ওকে দেখেনি, তারপর ওর মামাই আসবে, মামাইও ওকে দেখেনি, পুজোর সময় ওর মামাই আসবে। সব কিছু ঠিকঠাক থাকলে, ওর শরীর ঠিকঠাক থাকলে যতদূর সম্ভব আমরা দুর্গাপুজোতে যাব ভেবে রেখেছি। বলতে বলতে অনেকটাই বাজলো। এরপরে ওকে স্নান টান করাবো। ওকে আমি চেষ্টা করি 11:30 থেকে 12:30, খুব বড় জোর হলে 1টার মধ্যেই আমি স্নান করিয়ে দিই।
এখন নিচে নেমে এসেছি, এই যে এরপরে আবার ওকে স্নান করাবো। মোটামুটি এখন ওর পিছনেই আমার সময়গুলো যায়। একটু নিচে ওকে নিয়ে রোদে এতক্ষণ ঘোরালাম, এখন রোদটাও খুব দরকার, ওর আর আমার দুজনের জন্যই রোদটা খুব দরকার। ওর পাপা যে কখন আসবে রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি। ওর পাপা এলে ওকে স্নান করাবো। দুজন মিলে, আমি একা না স্নান করাতে পারি না, দুজন মিলে হলে আমার মানে সুবিধে হয়। আমার সব কাজই ওর একা পারি, কিন্তু স্নানটা করাতে আমার একা ভীষণ ভয় লাগে। আর মা রান্না টান্না করছে, অলরেডি 1টা বাজতে যায়, 12:40 হয়ে গেছে। তো ওই জন্য মাকে এদিকটা নিলে আবার খাওয়া দাওয়াতে প্রবলেম হয়ে যাবে। ওর পাপার জন্য পথ চেয়ে আছি, রাস্তার দিকে তাকিয়ে আছি, ওর পাপা কখন আসবে। তোমার পাপা মনে হয় আসতে দেরি করবে, চলো আমি স্নানটা করিয়ে দিই। ওই রিস্কটা নিয়ে ভয় করে আসলে একা স্নান করাতে।
ধরো।
তুমি ধরো, আমি তো সারাদিন ধরে আছি, তুমি ধরো তাকে।
পাপা দাড়িটা খুঁচে যাচ্ছে না, এই জন্য একটু।
তোমার দাড়িটাই খুঁচে যাচ্ছে, তাকে ধরো, আমি স্নানে যাব। লাগছে লাগছে।
দেখেছ?
নাকে
সেদিকে তাকাও, সেদিকে তাকাও। একটু ফুলিয়ালা বেশি নাকি গো?
ওটা পাকবে না পুরো,
এ বাবা, কত বড়, ও বড় বড় বড়, কত সোনা সোনা মানে।
পুরো ব্যথা ওখানটা, নাকে সিঁদুর লেগেছে মায়ের।
হ্যাঁ, পড়িছে।
আমার এখনও স্নান করার সুযোগ হয়নি, 2:30 বাজতে যায়, সকালে উঠে যা বাচ্চার টেক কেয়ার এটা ওটা চলছে, মানে স্নান করার সুযোগ হয়নি বললে বাচ্চারা কেউ কোলে করবে আমি স্নান করতে যাবো ওরকম একটা ব্যাপার। আর নিচে তো মা রান্না বান্না সব কিছু করছিল, এখন আবার ধোয়াধুয়ি করছে। মানে সত্যি আমি এখন কাঁথিতে আছি, কিন্তু দুদিন পরে তো আমাকে এখানে চলে আসতেই হবে, তখন কিন্তু আমার মানে সিরিয়াসলি লোক লাগবেই লাগবে। আর যখন আমার স্কুল খুলে যাবে আমি তো ওটাই ভাবছি কি করা যায়, মানে কি বলতো, এমন কাউকে লাগবে হয় পুরো বাড়ির কাজ বাজ রান্না বান্না করবে, আমার শাশুড়ি মা পুরো বাচ্চার টেক কেয়ার করবে, না হলে এমন কাউকে মা রান্না বান্না করলো আর উনি বাচ্চা টেক কেয়ার করলো। কিন্তু সত্যি কথা বলতে আমার বাইরে কাউকে বাচ্চাকে টেক কেয়ার করার জন্য দিতে রাখতে একদমই ইচ্ছে নেই, প্রচুর চিন্তা হয়ে যায় মাঝে মাঝে, কি করবো বুঝে উঠতে পারি না। আর আমার মানে শাশুড়ি মায়ের, তোমরা হয়তো বলতে পারো যে তুমি স্নান করছো দিদি, মানে বাচ্চাকে তো ওর ঠাম্মা ধরতেই পারে, হ্যাঁ ধরতেই পারে, কিন্তু মা বেশিক্ষণ ধরতে পারে না তার। আর আমি যদি স্নানে যাই কাচাকুচি এটা ওটা আছে, কেন ধরতে পারে না, মার এই ডান হাতটা ভাঙা, এই হাতটা ভাঙা, যখন নিজে রান্নাও করে, এখন তো আমি রান্না বান্না করতে পারছি না, মা যে নিজে রান্না করে বাম হাত দিয়ে ডান হাতকে তুলে রাখে, দিয়ে ডান হাত দিয়ে খুন্তিটা নাড়ি, মানে এতটাই মার এই হাতটা ব্যথা আর ভাঙা, ওই জন্য বেশিক্ষণ বাচ্চাকে নিতে পারে না, এটাই হয়েছে মেন ব্যাপার। আর তোমার দাদাভাইকে তো কাজে যেতেই হবে। আর বাচ্চার জন্য যেটা ইউজ করছি এখন সেটাফিলের বেবি জেন্টেলা 2 in 1, এটা শ্যাম্পুও করা যেতে পারে, ওর বডি ওয়াশও হবে। এটা কলকাতা ডক্টরকেই আমি জিজ্ঞেস করে এসেছিলাম, ওখানেই বলেছিলেন যে সেটাফিলের সব কিছু ইউজ করতে।